এটা ছানা আর ডাল, কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি দিয়ে পেস্ট করিয়া ছানার ডালের পকোড়া। এখানে ধরো একাত্র করিয়া ছানা ডালের পকোড়া করছি। গরম কফির সঙ্গে, ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর। আবার এর ডালনাও করা যায়। মিক্সারে পেস্ট করিয়ে নিলাম। এটা আপনারা করিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর, কফির সঙ্গে, চায়ের সঙ্গে। তেল ছিটকে উঠবে, সরো ওই সাইডে তেল ছিটকে উঠবে।
মানে এরকম করে।
যারা নিরামিষ খায় এটা করে খেয়ে দেখবেন। ছানা দিয়ে ডাল দিয়ে পকোড়া করছি। উঠবে বসলে এর ভিতরে ফোনটা পড়লে ছড়িয়ে যাবে শোনায়।
না।
দেখুন
থালার কাছে
হয়ে গেছে ছানা ডালের পকোড়া। কফি দিয়া, চা দিয়া, ভাত দিয়া, আবার এটা আপনি ডালনাও করতে পারবেন, ছানার ডালনা।
অফ করে দিই।